স্যার এই যে এই গরুটাই বিক্রি হবে, এই গরুটা আপনি দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ওই পাশে
অনেক ভালো গরু।
সুন্দর গরু, সুন্দর।
এই গরুটা নাকি?
দেখেন না একটু চেহারাটা দেখেন শুধু,
আপনার গরু বিক্রি করবেন, ঠিক আছে, তো আপনার গরুর কয় দাঁত হয়েছে বলতে পারবেন?
আমার গরুর চার দাঁত হয়েছে।
দেখি দেখি তাহলে দাঁত কোন দাঁত দেখা, দেখি আপনার গরুর কয় দাঁত হয়েছে।
আরে দেখেন দেখেন।
গরুর দাঁত তো আমি দেখছি না, কোথায় গরুর দাঁত? একটা দাঁত তো দেখি।
হেই মিয়া, আপনি একটা শিক্ষিত লোক, হ্যাঁ, গরুর দাঁত কি পিছনে দেখে? আপনি সামনে দেখেন।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সামনেই দেখতেছি। সামনের দিকে দাঁত দেখতে বললো, কই একটা দাঁতও দেখি না, কোন জায়গায় দাঁতের কথা বললো? দেখ
আরে এই লোক মানুষ না পায়জামা, হ্যাঁ, দাঁত দেখতে বলি একবার পিছনে দেখে আরেকবার সামনে দেখে, আরে দাঁত দেখতে হবে মুখে।
গরুর দুধ দাঁত।
হেই মিয়া, আপনি কি, হ্যাঁ, দাঁত কি মানুষ ওইভাবে দেখে? একবার পিছনে একবার সামনে, দাঁত ওইভাবে দেখে না, দাঁত গরুর মুখে দেখে, বুঝছেন?
ও বুঝতে পেরেছি,
এ নির্মল, এ দাঁতগুলো দেখা তো ভালো করি।
দাঁত তো দেখতে বললো মুখে, দেখি গরুর দাঁতটা দেখে নেই। এ গরু তো গোল খায়, এই গরু নেওয়া যাবে না।
হেই বোকা লোক, আপনি তো একটা টাটকা বোকা লোক, হ্যাঁ, আপনাকে কইলাম গরুর মুখে দাঁত দেখতে, আপনি মানুষের মুখে দাঁত দেখতেছেন।
আপনি তো দাঁত দেখতে বললেন, এই জন্য আমি দাঁত দেখলাম।
আরে মিয়া, আপনি কি গরু কিনতে আসছেন না মানুষ কিনতে আসছেন? মানুষের দাঁত দেখেন।
আপনার গরুই আমি নিব না। আপনি বলেন যে পিছনের দাঁত দেখেন, আবার বলেন সামনের দাঁত দেখেন, আমি আপনার গরুই নিব না।
ও স্যার, ও স্যার, গরুটা নিয়ে যান স্যার, ও স্যার। না, গরুটা আর বিক্রি করতে পারলাম না। এই লোকটা মনে হয় আগে বাংলাদেশে বসবাস করে নাই, এই লোকটা মনে হয় উগান্ডা থেকে আসছে। কে নির্মল?
তাই তো মনে হইলো।
ওইটাই মনে হয়।